আর ওই যে কলাটা যে খাইছ, এর কি কলা খাওয়া কয় নাকি? এইভাবে জিনিসের অপচয়, হ্যাঁ? এমন করে খাইছো তোর যেখানে তো থুয়েই দিত। আর আমার পায়ের তলে যদি না পড়তো এটা তো দুইয়া খামু না, এটা তো সম্ভব না, দুইয়া খাওয়ান যাবো না।
তাও আবার এই কেরাসিনের কাপড়। সারা জীবন কিপটেই রয়ে গেলেন। হ্যাঁ, মরণের কাপড় কিনবেন তা একটু দাম দিয়ে কিনতে পারলেন না।
মজদুর মা, ও মজদুর,
আয় হায় রে, ও মা গো, আপনি তো আমার ডাকে সাড়া দিলেন না, কিন্তু আমার বাপে আল্লাহর ডাকে সাড়া পাইয়া চইলা গেছে, মইরা গেছে। আব্বা কতবার কইছি দূরে যায় মইর, তবু তুই উড়ে না পড়ছো আব্বা গো। ও আম্মা
ও আল্লাহ গো! এই খয়রাতি, আমার আব্বার কি হইছে?
নাই রে নাই, আমার বাপে নাই, আমার বাপে মরে গেছে। এই যে দেখ, এই যে জান্নাতি ব্যক্তি এর প্রমাণ হইলো বুকের মধ্যে কাপড়ে কাপড় লইয়া পড়ছে রে। ও আব্বা, ও মা গো,
এই হারামজাদা, মরণ কান্দুস কান্দুস কে? হ্যাঁ, আমি কি মরছি নাকি?
মরেন না আব্বা।
হ্যাঁ, আমি মরম কে রে? আমি তো ওই কলার শুকলায় পাড়া দিয়ে পিচ্ছিলা পড়ে গেছি। এখানে কলার খোলা ফেলাইছে কেরা?
আব্বা আমি ফালাইছি।
তুই ফেলাইছ? কলা পাইলি কোথায়? আমি তো গত 2 মাসে কলা কিনছি বলে মনে পড়ে না। হ্যাঁ, আর ওই যে কলাটা যে খাইছ, এর কি কলা খাওয়া কয় নাকি? এইভাবে জিনিসের অপচয়, হ্যাঁ? এমন করে খাইছো তোর যেখানে তো থুয়েই দিত। আর আমার পায়ের তলে যদি না পড়তো এটা তো দুইয়া খামু না, এটা তো সম্ভব না, দুইয়া খাওয়ান যাবো না।
ঘাসটা
কি কইলি?
কিছু না। ও আব্বা, আব্বা গো, আপনি কাপড় কাপড় কিনলে কেন কই পেয়েছেন আব্বা?
ও আল্লাহ গো, এই কাপড় কি আপনি আমার আম্মার লাগে আনছেন? ও আব্বা, আব্বা আমার আম্মার রিপোর্টে কি কোনো খারাপ কিছু ধরা পড়ছে?
আরে ডাক্তারিকা তোর আম্মা ধরা খাইব কি? আরে ধরা খাইছে মরিয়ম বিবি। ওই যে আমি যাওয়ানোর সময় ডাক্তার লগে দেখা জিজ্ঞেস করলাম মরিয়ম বিবির অবস্থা কি, কইলো কন্ডিশন বেশি ভালো না, যে কোনো সময় ফাইনাল হয়ে যাব।
আর সেই জন্য বুঝি আপনি এই কাফনের কাপড় কিনে আনিছেন? হ্যাঁ, তাও আবার এই কেরাসিনের কাপড়। সারা জীবন কিপটেই রয়ে গেলেন। হ্যাঁ, মরণের কাপড় কিনবেন তা একটু দাম দিয়ে কিনতে পারলেন না। হ্যাঁ, যায় দেখেন আপনার আগেই ওই ওরা গিয়ে সিল্কের কাপড় নিয়ে খাড়ায় আছে।
অত কথা না কয়ে ওরে যাইতে কও, জমিটা কারে দিয়ে দেয় না দিয়ে দেয় তার কোনো ঠিক ঠিকানা নাই। এই তুই কি মরিয়ম বিবির সেবা যত্ন ঠিক মতো করছ?
কি যে কও না আব্বা, করছি মানে? হ্যাঁ, আমার পাও টিপতে কইলা, আমি হ্যার মাথা টিপছি, হ্যার মাথা টিপতে টিপতে নিজের মাথা ব্যথা করে লাইছি, তাও আমি টেপা টিপি থামাই নাই।
তো তুই এখন খাড়ায় আছিস কেন? হ্যাঁ, তাড়াতাড়ি গিয়ে দেখ তোর আগে ওই লেকচারিয়ার কারিনা গিয়ে সব হাতায় নিচ্ছে কিনা।
ওমা কি কও, আমি তাড়াতাড়ি যাইতেছি।
কত করে কলা, একটা মুরগি এনে দেন, ঝাল করে একটু ঝোল রান্ধি দিই, মরিয়ম বিবি খাক।
সারা জীবন বিডিরে তো খাওয়াইছো, খালি যাও, সম্পত্তি তোমারে দেবে, দেবে কি ফাও?
বেশি কথা কইও না, বেটিরও তো ওরাই জাল খাওয়াইয়া একেবারে ওই পারে যাওয়ার ব্যবস্থা করে দিছাল। আর শোনো, ডাক্তারে কি কইছে শোনো নাই? গ্যাস্ট্রিক আলসার পেটে সবকিছু পয়সা বেলে গেছে গা। আমি তার মৃত্যুর দায়ভার নিব নাকি? নিব না, ওরা নেই দোষ ওদের।
হয়েছে, এই শাক দিয়ে আর মাছ থাকতে হবে না। আপনার বাড়িতে এসে না খেয়ে খেয়ে আমার কি অবস্থা হয়েছে, আমি তো একেবারে চ্যাপ্টা হয়ে গেছি।
জি না, আপনি এখানে আরো লম্বা হয়েছেন, চ্যাপটা আগে আসিলেন, বুঝা পারলেন? আমি যদি আগে জানা পারতাম যে আপনার অরিজিনাল নাম বাসেনা বেগম, তাহলে কোন সময় আপনার বিয়ে করে? হ্যাঁ, আপনার বাপে তো আপনার আমার গাড়ির উপর উঠিতে মইরা বাইসে গেছে। সারা জীবনটা দেখাইতেছি যে বছরে 6 মাস করে আপনি বিছনায় শুয়ে থাকেন, একেবারে গ্যারেজে রাখুন লাগে সব সময়, আর আপনার পিছনে টাকা ভাঙতে ভাঙতে ফতুর হয়ে গেছে।
ছি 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 আব্বা ছি, আপনার মতো মানুষ আমি জীবনে দেখি নাই। সাধারণ টাকার জন্য একটু কিপটেমি করলেন, আমার আম্মা অসুস্থ হয়েছে, আপনি হাসপাতাল না দিয়া আমার আম্মারে আপনি হাসপাতালে বারান্দায় রাখছেন। আম্মা গো,
আমার পোলা তো ঠিক কথাই কয়েছে।
আম্মা আপনারা 150 টাকা দাঁড় দাও। আব্বা আপনি 50 টাকা দেন।
কি 50 টাকা?
তারপর লিখে রাখবেন।